কোনো একটা জিনিস আছে, সাপোজ একটা বুক, বুক ওয়ান যেটা দোকানে এক নম্বর বইটা সেটা আছে, সেটা বিক্রি হয়েছে, এই সেটার প্রাইস হচ্ছে আছে সিক্স হান্ড্রেড রুপিস, আবার বিক্রি হয়েছে সেটা ফোর কপি। তাহলে name of the book, name of book, name of the book, আমি আর আর্টিকেল প্রিপোজিশন নিয়ে ঝামেলা করছি না এখানে। হুম, আচ্ছা এটাকে আমরা একটু বড় করে নিই, এটাকে একটু বড় করে নিই ধরে টেনে, হ্যাঁ একটু বড় করে নিলাম টেনে, কারণ আমার এটাকে দেখতে সুবিধা হবে। তাহলে নেম অফ বুক, তাহলে বুক ওয়ান। আচ্ছা এটাকে আমি বোল্ডও করে নিতে পারি আমার যদি মনে হয়, আমি হোমে গিয়ে যদি এখানে বোল্ড করে নিই, বিতে ক্লিক করে দিই, এটাকে সিলেক্ট করার পর এটা কিন্তু বোল্ড হয়ে যাবে। তাহলে বোল্ড হয়ে গেল, এটা দেখাচ্ছে ভালো। একইভাবে এখানেও আমি করতে পারি, কিন্তু পুরোটাকে সিলেক্ট করার পর আমার যদি মনে হয় যে আমি এটা বোল্ড করতে চাই, আমি এখানে করে নিতে পারি। একইভাবে বোল্ড করে দিলাম। আশা করি বোঝা গেল জিনিসটা। এবার name of the book, book one, book two, একইভাবে বুক টু, বুক থ্রি, আচ্ছা এন্টার করে বুক ফোর, এন্টার করে বুক ফাইভ, এরকম করে বুকগুলো আছে পরপর বইগুলো। তাহলে একটা সিক্স হান্ড্রেড রুপিস, একটা ফোর হান্ড্রেড রুপিস, একটা থ্রি হান্ড্রেড রুপিস, একটা টু হান্ড্রেড রুপিস, একটা ওয়ান টোয়েন্টি রুপিস। তাহলে এটা হচ্ছে ফোর কপি সেল হয়েছে, এটা হচ্ছে রুপিস প্রাইস, এটা P R I C price per unit, price per unit এটা। আচ্ছা এটা একটু বড় করে নিই, এটাকেও প্রাইস পার ইউনিট এখানে লিখলাম, প্রাইস পার ইউনিটটাকে একটু মোটু করে দিই আমি, হ্যাঁ আচ্ছা প্রাইস পার ইউনিট আর কত করে সেল হয়েছে, কপিজ, কপি সোল্ড, এটাকেও একটু বড় করে দিই, কপি সোল্ড, এটা ফোর কপি সোল্ড হয়েছে। আচ্ছা পরেরটা ধরলাম থার্টি কপি সোল্ড হয়েছে, পরেরটা ধরলাম টোয়েন্টি টু কপি সোল্ড হয়েছে, তারপরেরটা টেন কপি সোল্ড হয়েছে, তারপরেরটা সিক্স কপি সোল্ড হয়েছে। তাহলে টোটাল প্রাইস আমার কত হবে জিনিসটা? তাহলে এটার সঙ্গে একটা মাল্টিপ্লাই করতে হবে। মাল্টিপ্লাই করার জন্য এখানে মাল্টিপ্লাই ফাংশন নয়, আমরা যেটা ইউজ করি সেটা প্রোডাক্ট ফাংশন। প্রোডাক্ট ফাংশনটা আছে ম্যাথ অ্যান্ড ট্রিগের মধ্যে। তাহলে এটা আমরা বলতে পারি যে টোটাল টোটাল কস্ট, এই বইটার টোটাল কস্ট কত হবে, বুক ওয়ানটা টোটাল কস্ট কত, six hundred into four, four copies যদি বিক্রি হয় তার সিক্স হান্ড্রেড করে পার কপি প্রাইস হয়, তাহলে সিক্স হান্ড্রেড ইন্টু ফোর। এটার জন্য আমরা ফর্মুলাজে যাবো, ফর্মুলাজে গিয়ে ম্যাথ অ্যান্ড ট্রিগে যাবো, ম্যাথ অ্যান্ড ট্রিগে গিয়ে প্রোডাক্ট, সরি এটাকে তুলে ফেলেছি আমি, হ্যাঁ প্রোডাক্ট ফাংশানে যাবো। প্রোডাক্ট কোথায় আছে, product P Q R P P P P P, হুম প্রোডাক্ট, তাহলে প্রোডাক্টে ক্লিক করলাম। ক্লিক করার পর কী করবো আমি দেখে নেব প্রোডাক্টটা কোনখান থেকে, এই দুটোর মধ্যে সিলেক্ট করতে চাইছি আমি। তাহলে এই ভ্যালুটা কত না এইচ সিক্সটিন, এই সেলটা এইচ সিক্সটিন, আর এই সেলটা আমি এভাবে সিলেক্ট করতে পারি ধরে ড্র্যাগ করে, আর এটা I sixteen. তাহলে এইচ সিক্সটিন আর I sixteen আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর কি করবো, এটা নিয়ে নিয়েছি এখানে, এবার আমি ওকে করে দেবো। তাহলে total two thousand four hundred রুপিসের costing পড়েছে। এবার আমি এটাকে ধরে আমি যদি ড্র্যাগ করে দিই প্রত্যেকটার জন্য আমার কপি হয়ে যাবে। তাহলে ফোর হান্ড্রেড রুপিসের থার্টিখানা বই সেল হয়েছে। আচ্ছা, থ্রি হান্ড্রেড রুপিসের টোয়েন্টি টুখানা বই সেল হলে কত হয়, আর টু হান্ড্রেড রুপিসের টেনখানা বই সেল হলে কত হয়, ওয়ান টোয়েন্টি রুপিসের সিক্সখানা বই সেল হলে কত হয়, সেটা বেরিয়ে গেছে। তাহলে এটা আমার টোটাল কস্টটা পার বুক টোটাল কস্ট আমার বেরিয়ে গেছে। এবার যদি আমি বিল করতে চাই, বিল করতে চাইলে আমাকে তাহলে তাহলে সাম বের করতে হবে। তাহলে সামটা কীভাবে বের করব? তাহলে সাম মানে একদম টোটাল বিলটা তার কত হবে, টোটাল বিল কত হচ্ছে, এখান থেকে আমরা এই টোটালটাকে অ্যাড করব, এই যে এইগুলোকে সব সাম করতে হবে। তার জন্য কী করবো, সাম ফাংশন লাগিয়ে দেবো, সিম্পল। এখানে সাম ফাংশন লাগানোর জন্য ইকুয়াল সাইন দিয়ে যেমন সাম ফাংশন লিখতে হয় সেটাও করতে পারি, বা ম্যাথ এন্ট্রিকে গিয়ে আমরা এখানে সাম ইউজ করতে পারি। আরেকটা জিনিস আমরা ইউজ করতে পারি, আমরা রিসেন্টলি ইউজ করেছি যেহেতু সাম, এখানে সাম ফাংশনটা থাকবে, সাম ফাংশন এখানে আছে, তাহলে সাম ফাংশনে ক্লিক করে এখান থেকেও নিয়ে আসতে পারি। এখান থেকে ক্লিক করার পর কোথায় কোথায় কোথা থেকে নিয়ে এলাম আমি, এখানে দেখতে পাচ্ছি আমরা এই সেলটা, তাহলে এই সেল থেকে এই সেল পর্যন্ত আমরা সিলেক্ট করে দিলাম। এই সেলটা কি আছে, তাহলে আমার জে সিক্সটিন থেকে জে টোয়েন্টি পর্যন্ত সিলেক্ট হয়ে গেল। সিলেক্ট করার পর ছেড়ে দিলাম আমি, ড্র্যাগ করার পর দিয়ে আমি ওকে করে দেবো। ওকে করে দিলে তাহলে এখানে total twenty three thousand seven hundred twenty রুপিসের আমার বই সেল হয়েছে। এবার যদি আমরা এখানে আমরা কোনো ডিসকাউন্ট দিতে চাই, ডিসকাউন্ট আমরা দিতেই পারি, D D I S C discount ten ten percent discount দিতে চাইছি। টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিলে তাহলে কী হবে, তাহলে এটা ওপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেবো আমি, তাহলে এই যে টু থাউজেন্ড এই twenty three thousand seven hundred twenty, এটাকে আমরা ক্যালকুলেট করে ফাংশনটা তৈরি করতে পারি। কী করে ফাংশনটা তৈরি করবো, না এটাকে যদি আমি পয়েন্ট ওয়ান দিয়ে মাল্টিপ্লাই করলে করি তাহলে কত ডিসকাউন্ট সেটা বেরিয়ে যাবে। তাহলে এখন যদি আমরা এখানে ইকুয়াল সাইন দিই, ইকুয়াল সাইন দিলাম, ইকুয়াল সাইন দিয়ে টোটাল যে ভ্যালুটা আছে, টোটাল ভ্যালুটা কত আছে, কোন কিসের উপর আছে, এটার উপর আছে, এটা হচ্ছে জে টোয়েন্টি ওয়ান। তাহলে জে টোয়েন্টি ওয়ান এটা ইন্টু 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 আমার ten by hundred, ten by hundred মানে কি পয়েন্ট ওয়ান। তাহলে জিরো পয়েন্ট ওয়ান আমি যদি লিখে দিই, এটাকে জিরো পয়েন্ট ওয়ান দিয়ে ডাইরেক্ট মাল্টিপ্লাই করে দিই, এটা একটু বোঝার আছে, এটা শর্টকাট এভাবে করা যায়, নাহলে কেউ যদি পুরো পুরো লিখে করতে চায় ব্র্যাকেট দিয়ে সেও করতে পারে, কিন্তু পয়েন্ট ওয়ান দিয়ে করলে মাল্টিপ্লাই করলে আমার টেন পার্সেন্ট হয়ে যাবে, ইকুয়াল সাইন দিলাম, তাহলে টেন পার্সেন্ট হলে এর কত হয় সেটা বেরিয়ে গেছে। তাহলে এর টেন পার্সেন্ট আমি মাইনাস করলে কত হবে প্রাইস, তাহলে আফটার ডিসকাউন্ট প্রাইস কত, তাহলে after discount price, after price বলে লিখলাম আমি, তাহলে এটাকে মাইনাস করবো, এটাকে মাইনাস করবো এটা থেকে, তাহলে কি করবো আমি না, এই যে সেলটা, এই সেলটার নামটা কি, এই সেলটার নাম হচ্ছে জে টোয়েন্টি ওয়ান। তাহলে এখানে আমি সিলেক্ট করলাম, এখানে আমি ক্লিক করার সিলেক্ট করা করার পর জে টোয়েন্টি ওয়ানটাকে ইকুয়াল সাইন দিলাম, ইকুয়াল সাইন দিয়ে আমি এই সেলটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর মাইনাস দিয়ে দিলাম, মাইনাস দিয়ে পরের সেলটাকে ক্লিক করলাম। তাহলে এবার আমি এন্টার করে দিই, দেখি দেখাচ্ছে কিনা, দেখিয়ে দিল ভ্যালুটাকে। তাহলে এটাকে থেকে এটা মাইনাস করার পর কত, twenty one thousand three hundred forty eight rupees তাকে পে করতে হবে টোটাল। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে রাউন্ড অফ ফাংশন ইউজ করব। রাউন্ড অফ ফাংশন ইউজ করে কী হয়, আমরা রাউন্ড অফ করতে পারি কোনো কিছুকে। রাউন্ড অফ কীভাবে করব, সাপোজ এই যে ভ্যালুটা আছে এটাকে পুরো আমি গোটা গোটা ইন্টিজার নাম্বার চাই, ইন্টিজার মানে পূর্ণ সংখ্যা চাইছি, তখন কি করব না, এখানে আমরা যাব, গিয়ে কি করব, ম্যাথ এন্ট্রিকে ক্লিক করে রাউন্ড করব, রাউন্ড নেব, রাউন্ড নিলাম। রাউন্ডে ক্লিক করার পর কি করব, কোন নাম্বারটা, তাহলে সেলটাকে সিলেক্ট করি, সেলটাকে সিলেক্ট করার পর আমরা পুরোপুরি যদি রাউন্ড করতে চাই তাহলে আমরা পয়েন্টের পরে কিছু চাই চাইছি না, পয়েন্টের পর জিরো চাইছি, তাহলে আমি জিরো দিয়ে দেবো। পয়েন্টের পর নাম্বার অফ ডিজিট জিরো, কোনো নাম্বার অফ ডিজিট আমি চাই না পয়েন্টের পর, দিয়ে আমি ওকে করে দেবো। দেখি কি রাউন্ড অফ করে, তাহলে sixty six point four five মানে এ সিক্সটি সিক্স রুপিস নেবে যদি রুপিস নিই আমি। আবার যদি আমি এই ফর্মুলাটাকে সবার ক্ষেত্রে কাজে লাগাতে চাই তাহলে ধরে টেনে দিলাম twenty three point three four four এরকম আছে, তাহলে এটা টোয়েন্টি থ্রি নেবে, কিন্তু থার্টি ফোর পয়েন্ট সিক্স আছে যেহেতু এটা থার্টি ফাইভ নিয়ে নেবে। পয়েন্ট সিক্স মানে ফাইভের ওপর, ফাইভ বা ফাইভের ওপরে থাকলে সেটা ওয়ান অ্যাড করে দেবে তার সঙ্গে, তাহলে three forty five point six five এটাও থ্রি ফর্টি সিক্স নিয়ে নিয়েছে। তাহলে এই হচ্ছে ব্যাপার। এবার এই একই জিনিস আমি কি করেছি, এটাকে রাউন্ড ফাংশনটা কাজে লাগিয়েছি, কিন্তু ভ্যালুটা জিরো দিয়েছি, কিন্তু ভ্যালুটা জিরো না দিয়ে যদি আমি এখানে ভ্যালুটাকে আমি ওয়ান করে দিই, সঙ্গে সঙ্গে ওয়ান ডেসিমাল পয়েন্ট পর্যন্ত নাম্বারটা নিয়ে নেবে। আর এগুলোকে যদি ধরে আমি এই ফর্মুলাটাকে একইভাবে প্লাসটাকে ধরে কপি করে দিই, এই কালো প্লাসটাকে ধরে, তখন কিন্তু এই একই জিনিস আমাকে দেখাবে প্রত্যেকটার জন্য। তাহলে এক ঘর পর্যন্ত দশমিক নিয়ে নিয়েছে, তাহলে সেটা কি sixty six point four five four five ফাইভের ওপরে আছে, এটা ফোর ফাইভের ফাইভটা ফাইভ বা ফাইভের ওপরে থাকলে সেটা ফাইভ নিয়ে নেবে, ওই জন্য ফোরটা ফাইভ হয়ে গেছে। এখানে থ্রিটা থ্রি থাকবে, থ্রিটা থ্রি আছে, আচ্ছা সিক্স ফোর এটা সিক্সই থাকবে, সিক্স ফাইভ এটা সেভেন হয়ে যাবে, তাহলে হয়েছে এটা সেভেন। তাহলে একইভাবে যদি আমি এখানে ক্লিক করে আমি এটা টু ডেসিমাল পয়েন্ট পর্যন্ত চাই, এখানে আমি টু দিয়ে দেবো, ভ্যালুটা টু ডেসিমাল পয়েন্ট পর্যন্ত চাইলে সেলটাকে সিলেক্ট করে এন্টার করে দেবো, টু ডেসিমাল পয়েন্ট পর্যন্ত নিয়েছে। আর এই ফর্মুলাটাকে আমি যদি কপি করে দিই সবগুলো সেলের জন্য তাহলে সেম কাজ করে যাবে, টু ডেসিমাল পয়েন্ট পর্যন্ত নিয়েছে। এটা বোঝা গেল জিনিসটা। এবার এটা তো আমি বুঝলাম, কিন্তু আমি চাইছি যে এমন একটা ডিজিট আমরা এমন একটাভাবে এটাকে কাজটা করি যাতে করে ভ্যালুটা টেনের মাল্টিপ্লাই দেখাবে, টেনের মাল্টিপ্লাই মানে দশের গুণিতক, মানে যদি সিক্সটি সিক্স থাকে এর থেকে যদি আমার সিক্সটি কাছে হয় তাহলে সিক্সটি দেখাবে, যদি সেভেন্টি কাছে হয় তাহলে সেভেন্টি দেখাবে, টোয়েন্টি থ্রি থেকে যদি টোয়েন্টি কাছে হয় টোয়েন্টি দেখাবে, যদি থার্টি কাছে হয় থার্টি দেখাবে, থার্টি ফোর থেকে থার্টি কাছে হলে থার্টি দেখাবে, যদি আমার তার উপরে কিছু কাছে হয় ফর্টি কাছে হয় ফর্টি দেখাবে। তাহলে এই জিনিসটা আমি করবো কীভাবে? এই জিনিসটা করার জন্য কী করতে হবে আমাকে, এখানে আমাকে এই রাউন্ড ফাংশনটা কাজে লাগিয়েই করা যায় জিনিসটাকে। তাহলে রাউন্ড ফাংশনটা আমি কাজে লাগাবো, রাউন্ড ফাংশনটা কাজে লাগাবো, কাজে লাগিয়ে আমি এই নাম্বারটাকে সাপোজ আমি সিলেক্ট করলাম, তাহলে I twenty সেভেনটাকে আমি সিলেক্ট করার পর আমি কি করব, নাম্বার অফ ডিজিটটাকে আমাকে দিতে হবে এখানে মাইনাস ওয়ান, এটা লেখার পর আমি ওকে করে দেবো। তাহলে sixty six point four five যেটা সিক্সটি ফাইভের তো ওপরে চলে গেছে, সিক্সটি ফাইভ বা সিক্সটি ফাইভের ওপরে, তাহলে এখান থেকে কাছে কী হবে, সেভেন্টি কাছে হবে। কিন্তু বাকিগুলোর ক্ষেত্রে দেখি কী হয়, বাকিগুলোর ক্ষেত্রে টোয়েন্টি থ্রি থেকে টোয়েন্টিটা কাছে হয়, তাহলে এই জন্য টোয়েন্টি নিয়ে নিয়েছে, থার্টি ফোর থেকে থার্টি কাছে থার্টি নিয়ে নিয়েছে। আর এখানে three forty five, forty five থেকে কে কাছে হবে, ফিফটি কাছে হবে, তো ফিফটি নিয়ে নিয়েছে। এইভাবে কিন্তু রাউন্ড ফাংশনটা কাজে লাগানো যায়। ফল না জানতে চেয়ে যদি আমরা কোনো সংখ্যার ভাগ শেষটাকে জানতে চাই তখন আমরা মডিউলার ডিভিশনটাকে ব্যবহার করি। আমি এখানে কয়েকটা নাম্বার নিয়ে নিচ্ছি, নাম্বার আমি টোয়েন্টি থ্রি নিলাম, আচ্ছা এটা নিয়ে নিলাম, এটা নিয়ে নিলাম, থ্রি ফর্টি সেভেন নিয়ে নিলাম, ফিফটি সেভেন নিয়ে নিলাম। এটাকে আমি ফাইভ দিয়ে ডিভাইড করব, এটাকে ফোর দিয়ে ডিভাইড করব, এটাকে টু দিয়ে ডিভাইড করব। আচ্ছা টু দিয়ে না ডিভাইড করে এখানে আমি কি করব, এটা সেভেন দিয়ে ডিভাইড করি। আচ্ছা এটাকে আমি সেভেন্টিন দিয়ে ডিভাইড করি, এটাকে আমি এইট দিয়ে ডিভাইড করি, সেভাবে আমরা করবো। তাহলে এটাকে আমরা ডিভাইড করব বলতে ডিভিশনটা করব, কিন্তু আমরা মডিউলার ডিভিশন করতে চাই। মডিউলার ডিভিশনটা আমরা ম্যাথ ম্যাথমেটিকের মধ্যে যাবো, সেলটাকে একটা বাইরে সিলেক্ট করে এমওডি মড বলে একটা কিছু আছে, তাহলে মডে সিলেক্ট করলাম। করার পর এই নাম্বারটাকে সিলেক্ট করব, নাম্বারটাকে কি দিয়ে ডিভাইড করতে চাই সেই ডিভাইজারটাকে সিলেক্ট করব। তাহলে নাম্বারটাকে সিলেক্ট করবো আর ডিভাইজারে গিয়ে এখানে গিয়ে আমরা এটাকে সিলেক্ট করে দিলাম। তাহলে দুটো সেল সিলেক্ট হয়ে গেল দুটোর জন্য, নাম্বারের জন্য এটা আর ডিভাইজারের জন্য এটা। তাহলে আবার করে দেখাচ্ছি এটা। তাহলে নাম্বারের জন্য যদি আমি যেতে চাই নাম্বারে ক্লিক করব, ক্লিক করে এই সেলটা সিলেক্ট করবো আমরা। সরি প্লাস নিয়ে নিয়েছি, এটাকে আমি মুছে দিই। আচ্ছা নাম্বারের জন্য যদি আমরা যেতে চাই তাহলে এখানে ক্লিক করলাম, আর পরেরটাতে যদি আমরা এটা দিয়ে ডিভাইড করতে চাই তাহলে ডিভাইজারটাকে এটা সিলেক্ট করব। ডিভাইজার এটা সিলেক্ট করলাম, এইচ থার্টি সিক্সকে আমরা I thirty six দিয়ে ডিভাইড করতে চাইছি, কিন্তু সেটা মডিউলার ডিভিশন বেরোবে মড ফাংশনটাকে ইউজ করে। ওকে চাপলাম, তাহলে টোয়েন্টি থ্রিকে যদি ফাইভ দিয়ে ডিভাইড করা হয় ভাগশেষ থাকে থ্রি, সেটাই মডিউলার ডিভিশন। এভাবে আমরা যদি এই ফর্মুলাটাকে সবার জন্য কাজে লাগিয়ে দিতে চাই, ফর্মুলা কপি করে দিলাম এভাবে, তাহলে প্রত্যেকটার মডিউলার ডিভিশন বা ভাগশেষটাকে আমাদেরকে দেখিয়ে দিল। এটা হচ্ছে মড ফাংশনের কাজ।